তাই মনে মনে ঠিক করেছি যে ওনাকে কয়েকটা।
আসসালামু আলাইকুম tiny world ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটা হচ্ছে বিকাল থেকে স্টার্ট করলাম। বাইরে গিয়েছিলাম, গিয়ে কিছু বাজার করে আনলাম। সবজির দোকানে এত সুন্দর ফ্রেশ পুঁইশাক এসেছে, আমি দুই আটি এনেছি। তো প্ল্যান আছে যে ডাল দিয়ে রান্না করব। বাজারগুলা ব্যাগ থেকে বের করে গুছাবো, তারপরে রান্না বান্না করব। আর আমার রাতে রান্না করার অভ্যাসটা কেন জানি আমি ছাড়তে পারছি না। আমরিনকে স্কুলে ভর্তি করানোর আগে মনে মনে ঠিক করেছিলাম যে এখন থেকে তো মানে আমরিনকে স্কুলে দেওয়ার পর থেকে রুটিন চেঞ্জ করতে হবে। আগের রুটিন ছিল মানে সারাদিন ঘুমাতাম, রাতে রান্না বান্না কাজকর্ম করতাম, কিন্তু এখন তো অনেক সকালে ঘুম থেকে উঠতে হয় আমরিনকে স্কুলে দেওয়ার জন্যে। তো মনে মনে ঠিক করেছিলাম যে রুটিনটা একটু চেঞ্জ করব, দিনে সব কিছু করব আর রাতে হচ্ছে সকাল সকাল ঘুমিয়ে পড়ব। কিন্তু আমার রান্না বান্নার অভ্যাসটা আমার মনে হয় না এত সহজে আমি ছাড়তে পারবো। কেন জানি দিনের বেলা রান্না করতে আমার ভালো লাগে না। তো এখানে হচ্ছে একটা হাঁড়ি এনেছি কয়েকদিন আগে, যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকগুলা বাসন কিনে দিয়েছিলেন হাজব্যান্ড। তো আমার যে বোন আছেন ওনার খুবই ভালো লেগেছে এই বাসনগুলা। তো উনি বলেছিলেন যে ওনার জন্যে কিনবেন আর আছে কিনা দেখে আসার জন্যে। তো গিয়ে দেখলাম যে এই একটাই আছে, তো ওনার জন্য হচ্ছে আমার তরফ থেকে গিফট হিসাবেই কিনেছি। তারপরে পরে যদি আরও আসে তাহলে হচ্ছে ওনার জন্য আরও কিনবো। তারপরে একটা মশা মারার বেড কিনলাম। ইদানিং মানে দুই একটা মশা কোথা থেকে যে আসে বাসার মধ্যে। আর আমার মেয়েটা এত মানে ডরালু, মশা দেখলেই কান্না করে। কয়েকদিন ধরে মনে মনে খুঁজছিলাম এরকম বেড, আমি বাংলাদেশে দেখে আসছিলাম। তো আজ হচ্ছে চায়না শপে পেলাম, কিনে নিয়ে আসছি। এটা দাম ছিল দশ ইউরো। এই বেডটা অনেক ভালো, মশা মাছি তারপরে যে ছোটো ছোটো পোকা আছে সেটা একটু টাচ লাগলেই মানে বেডের কাছে আসলেই সেটা মানে টাস টাস করে এই মশাগুলা মরে যায়। এখন বাজারগুলা গুছাই, তারপরে রান্না শেয়ার করব আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। কাল আমার একজন ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, উনিও ব্লগ করেন। উনিও হচ্ছেন আমার মতো অনেক শৌখিন, অনেক কিছু কেনেন সংসারের জন্যে। উনি বলছিলেন যে ব্লগ করে কি যে একটা বিপদের মধ্যে আসি, মানে সব কিছুই ব্লগের মধ্যে দেখিয়ে দিই। তো যত আত্মীয় স্বজন আছেন ওনারা এগুলা দেখে আবার জেলাস যে এত সুখে আছি, এত শপিং করছি, এত ভালো আছি।
ওনারা সব কিছুই লুকিয়ে লুকিয়ে দেখেন, পরে এটা নিয়ে আলোচনা গবেষণা করেন। তো ওনার কথা শুনে আমি হাসলাম আর বললাম যে এটা তো আমার সাথে হয়, কিন্তু আমি এটা পাত্তা দেই না। যে যেমন সে তেমনই ফিল করবে, যার ভিতরে হিংসা সে তো অন্যটা দেখে জ্বলবেই, এটাই স্বাভাবিক। তবে আমার কথা হলো, শুধু আমরা যারা ব্লগ করি আমরাই কি শুধু খাই বা শপিং করি আর বাকিরা শপিং করেন না? সমস্যা হলো আমরা ভিডিওর মধ্যে দেখাই, আর যারা ব্লগ করেন না ওনারা কি খাচ্ছেন কি শপিং করছেন সেটা হচ্ছে সবাই দেখতে পারেন না, পার্থক্যটা এখানেই। আমি পার্সোনালি অনেকেই দেখেছি ওনারা ব্লগ করেন না, কিন্তু তারপরেও এত শপিং করেন, ঘর দোয়ার এত সুন্দর করে রাখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস কেনেন, কিন্তু সেটা হয়তো বা ওনাদের আত্মীয় স্বজনরা দেখতে পারেন না, সেই কারণেই আসলে জেলাস বা আলোচনা গবেষণা করতে পারেন না। আমরা দেখেই হচ্ছে বিপদে আছি। উনি বলছিলেন যে ব্লগ ছেড়ে দেবেন, তো ওনাকে বললাম যে ব্লগ ছাড়ার কি দরকার, কেউ যদি তোমার সুখ দেখে জেলাস হয় তাহলে তোমার উচিত ওকে আরও একটু জ্বালানো। আমি এটাই করি, কেউ যদি আমার সুখ দেখে বা আমার কোনো কিছু দেখে জেলাস ফিল করে আমাকে নিয়ে আলোচনা করেন, তাহলে আমি চেষ্টা করি ওনাকে যেন আরও একটু জ্বালানো যায় সেই ব্যবস্থাটাই করি, মানে আরও একটু বেশি করেই দেখাই। আর এখন সমাজটা এমন হয়ে গেছে কেউ কারো সুখ যেন সহ্যই করতে পারে না। ইদানিং আরও একটা জিনিস ফিল করলাম যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ভালো সম্পর্ক হয়, ভালোবাসাটা একটু বেশি হয়, সেটা দেখে আবার অনেকের সহ্য হয় না, হিংসা হয়, এটা নিয়ে আবার আলোচনা করেন এই ছেলেটা বউ পাগল হয়ে গেছে। আমি একটা জিনিস বুঝি না, স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে পবিত্র, এই ভালোবাসাটা যত বেশি হবে সংসার সুখের হবে, এমনকি আল্লাহর রহমত বরকত সেই ঘরে থাকে। কিন্তু সেই ভালোবাসা দেখে কিছু মানুষের মনে হিংসা কোথা থেকে আসে আমি সেটাই বুঝতে পারি না। এটা তো খুশি হওয়ার কথা। এখন একটা ছেলে বিয়ে করার পরে যদি বউ পাগল না হয়ে বাহিরের একটা মেয়ের জন্য পাগল হয়, তাহলে পরিবার সমাজ মানে এত কথা শোনাবে যে এই ছেলেটার চরিত্র খারাপ, ভালো না। আবার বউয়ের জন্য যদি পাগল হয় তারপরেও সমস্যা যে বউ পাগল হয়ে গেছে। মানে মাঝে মধ্যে চিন্তা করি আসলে কি করলে এই মানুষগুলার মুখ বন্ধ হবে, মানে যাই করো ওনারা নেগেটিভ ভাবে নিবে সেটা। এখন ধরো স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা না থাকে, সংসারের সুখ না থাকে, সেটা নিয়েও আবার আলোচনা হয় যে অমুকের সংসারে শুধু ঝগড়াঝাটি, হাজব্যান্ড এই ওয়াইফকে ভালোবাসে না। আল্লাহ যে কত ধরনের মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহই ভালো জানেন। আরও এক ধরনের প্রাণী আছে, এদেরকে আসলে মানুষ বললে ভুল হবে, এরা প্রাণী পশুদের মতো। এই মানুষগুলো যখন কোনো কিছুর প্রয়োজন হয় তখন স্বার্থের জন্য কাছে আসে, স্বার্থ শেষ মনে করে যে তোমাকে টাটা বাই বাই দিয়ে চলে যাবে, অন্যদের কাছে গিয়ে তোমার নামে বানিয়ে বানিয়ে বলবে। এই মানুষগুলো আসলে খুবই ডেঞ্জারাস। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।